আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে 8টা 9টা পর্যন্ত বসে। আমরা দেখব পাটের দরদাম। তবে আজকে প্রথমে জিনিসটা দেখাই, সেটা হলো যে আজকের আবহাওয়াটা প্রচণ্ড ঠান্ডা, মনে বলা যায় যে শৈত্যপ্রবাহ শুরু হয়েছে এমন একটা অবস্থা। দেখেন চারদিকের আবহাওয়াটা খুবই খারাপ। এই ঠান্ডার মধ্যে কষ্ট করে আপনাদের জন্য আসছি পাটের আপডেট দেওয়ার জন্য। আপনারা আমাদের ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং নিয়মিত দেখতে থাকবেন। আর আমাদেরকে নতুন নতুন আইডিয়া দিতে কমেন্ট করবেন, অবশ্যই আমরা আপনাদের আইডিয়াগুলো গ্রহণ করব। প্রিয় দর্শক, আজকে এই খারাপ আবহাওয়ার মধ্যেও, ঠান্ডার মধ্যেও মোটামুটি পাটের হালকা পাতলা একটা আমদানি আছে। এদিকে একটা পাট আনলোড হইতেছে, বেচা কেনা হয়তো হয়ে গেছে। কার পাট ভাই, এটা কার পাট?
পাট আমরা বেচছি ভাই 3850 টাকা বিক্রি করছি।
কত করে বিক্রি করলেন?
ভালোটা, ভালো পাট।
এটা কি ভালো পাট? আজ তো একটু খোলা খোলা লাগতেছে। যাই হোক ভাই, 3850 টাকা বিক্রি করতেছে, থেকে ভালো পাট বাজারে আছে, এই যার জন্য এটা একটু দাম কম। এটা কি ভাইয়ের পাট? দাম হয়েছে কত?
800, 800,
3800। বাইরে এই পাটটা এক গাড়ি পাট 3800 টাকা বিক্রি হয়েছে। এই পাট এখন আসলে শেষ পর্যায়ে কৃষকের ঘরে বিক্রি হয়ে গেল কত?
3900।
3900 টাকা এদিকে বিক্রি করলো ভাই। এই আপনাদের দেখাইতে পারলাম না, ক্যামেরাটা আরেক সাইডে চলে গেছে, ভাই খেয়াল করে সারে নাই। দেখি আমরা সামনে আরো কিছু পাট আনলোড হইতেছে, ওদিকে দাম দেখে আসি কি অবস্থা। তবে পাটের আমদানি এই শীতের মধ্যেও, প্রচন্ড ঠান্ডার মধ্যেও, কনকনে শীত, তারপরেও মানুষ কিছু পাট নিয়ে আসছে। এখন এখানে একটা পাট দেখতেছি আমরা, হয়তো দামাদামি চলতেছে। ভাই কত দাম হয়েছে এটা?
এটার দাম হলো 650 হয়েছে।
3650 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেয়নি।
এটা 3650 টাকা ভাই এখনো দেয় নাই। পাটের দামটা আজকে মনে হইতেছে একটু নিম্নমুখী, অন্যান্য দিনের তুলনায় আজকে একটু কম মনে হইতেছে। তারপরেও দেখি এদিকে আরেকটা পাট দেখতেছি, এটা মোটামুটি একটা মিডিয়াম মানের পাট। ভাই পাট আপনার কত হচ্ছে দাম?
হ্যাঁ, দাম তো কয় 700, 800 কয়।
700, 3800 বলছে ভাই।
হ্যাঁ,
পাটটা 3800 টাকা বলছে। পাট কি শেষ নাকি আছে ঘরে আর কিছু?
আছেই তো ঘরে আছে।
ঘরে কিছু আছে, ভাইদের ঘরে এখনো কিছু পাট আছে। এদিকে আমার আরেক ভাই কিছু পাট নিয়ে আসছে। দাম হয়েছে ভাই কত বলছে?
দাম হয়েছে ভাই 750।
3750। প্রিয় দর্শক, আজকে পাটের দামটা দেখতেছি একটু নিম্নমুখী। অন্য অন্য দিন তো 4000 থাকে, এই পাটগুলো 3900 3800 বিক্রি হয়, কিন্তু আজকে বেশ 100-200 টাকা কম দেখতেছি। এদিকে আরেকজন ভাই কিছু পাট নিয়ে আসছে। দাম হয়েছে ভাই?
ভাই দাম এখন তো হয় নাই।
এখনো দামই হয় নাই ভাই, মাত্র আসছে, এখনো দাম হয় নাই। প্রিয় দর্শক, আমরা দেখছি পাটের দাম আজকে আবহাওয়া খারাপের মধ্যে বেশ মোটামুটি পাটের একটা হালকা পাতলা আমদানি আছে, দেখতে থাকুন। দুইটা পাট দেখতেছি। পাট কার ভাইয়ের? আপনার পাট? দাম বলছে কেউ?
ক্যা
দাম কত দাম হয়েছে?
দাম তো আইলাম কেবল।
এখনো আসছে বাইরে, এখনো দাম বলে নাই। এদিকে আরেকটা পাট দেখতেছি, দেখি দামাদামি হয়েছে নাকি। এটা কার পাট?
ভাই 3400 টাকা দাম হয়েছে পাটে।
3400 মাত্র।
হ্যাঁ হ্যাঁ, 3400 টাকা লাগছে।
প্রিয় দর্শক বলতেছে এটা নাকি 3400 টাকা বলতেছে, কিন্তু পাটটা এত খারাপ না, 3400 টাকার পাট না, আর একটু বেশি হলে হয়তো ভালো হয়। তারপরেও আজকে বাজারটা একটু একটু কি বললেন ভাই, একবার একটু বলেন।
মানে পাট যে 4000 4200 টাকা ছিল, এমনি 3400 টাকা দাম কমা আছে পাটে। এই পাটে 4100 টাকা বেশি তালমা বাজারে নিয়ে।
সেটা আমরা আসলে জানি যে পাটের দামটা আজকে দেখতেছি বাজারে একটু কম, গত হাটেও একটু বেশি ছিল, 4000 টাকার মতো ছিল, কিন্তু আজকে বাজারটা বেশ পড়তির দিকে। আসলে কারণটা কি আমাদের জানা নাই, দেখি আমরা একটা ব্যবসায়ীর সাথে কথা বলে দেখি কি বলে। এদিকে এক ভাই আছে, পাট কিনতেছেন না ভাই?
হ্যাঁ, পাট কিনতেছি।
আচ্ছা, কিরকম কিনতেছেন?
3800 টাকা মাথা।
3800 না? হ্যাঁ। হঠাৎ করে 200 টাকা কমে যাওয়ার কারণটা কি?
এখন মেলেতে পাট সাপ্লাই দিতেছে কম, তাই টাকা বিল দিতেছে না।
আচ্ছা, মিল থেকে একটু বিল দিতেছে না, বাকি ফেলতেছে, যার জন্য টাকার সংকট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকার সংকটের হ্যাঁ, একই
একই সবারই একই সমস্যা।
একই সমস্যা,
সমস্যা।
আর মিল থেকে যে রেট কি বেশি এক বর্তমানে কি কম দিতেছে নাকি?
রেট ও টাকা আটকাই দিয়ে বিল দিতেছে না।
বিল হইতেছে না, এখানে মাঠে মাঠ কিনতে পাট কিনতে পারতেছে, কিন্তু দাম কম।
আচ্ছা আচ্ছা, পাট কিনতে পারতেছেন না। প্রিয় দর্শক, আসলে বিষয়টা এরকম যে মিল থেকে মিলে যে আমার ব্যবসায়ী ভাইরা পাট দেয়, তার বিলটা তাদের ঠিকমতো পরিশোধ করতেছে না। পরিশোধ না করার জন্য এদের হাতে নগদ টাকা নেই, যার জন্য এরা পাটও কিনতে পারতেছে না, যার জন্য পাটের দামটা পড়ে গেছে। দুই একজন ব্যবসায়ী তাদের কাছে টাকা আছে, তারা অল্প দামে পাট কিনতেছে, আর তাদের বাদ বাকি ব্যবসায়ীদের টাকা মিলে আটকে আছে। মিল ভাইদের কাছে অনুরোধ, আপনারা আমাদের ব্যবসায়ী ভাইদের টাকাগুলো নিয়মিত যদি পরিশোধ করেন তাহলে এরা আপনাদেরকে রেগুলার পাট দিতে পারবে। প্রিয় দর্শক, আমরা আসছিলাম রসুলপুর বাজারে, দেখলাম পাটের দরদাম। আসলে পাটটা গত হাটের তুলনায় আজকে 200 টাকা করে কম, ভালো পাটটা। আর খারাপ পাটগুলো আসলে খুব কম এখানে হয়, ভালো পাটটাই বেশি হয়। তবে আজকে বাজারে দেখলাম যে ব্যবসায়ী ভাইরা পাট একদমই কিনছে না। তাদের অভিযোগ যে মিল থেকে মিল মালিকরা ঠিক মতো তাদের যে বিলগুলো পরিশোধ করছে না। পরিশোধ না করার জন্য তাদের হাতে পর্যাপ্ত টাকা নাই। পর্যাপ্ত টাকা না থাকার জন্য এখানে দেখলাম বাজারের বেশিরভাগ ব্যবসায়ী বসে আছে, তারা পাট কিনছে না। পাট না কেনার জন্য কৃষক ভাইরা পাটের গাড়ি নিয়ে এসে দাঁড়ায় থাকছে, কিন্তু তাদের পাট কেনার মতো খরিদ্দার কেউ নাই। ব্যবসায়ীরা কেনা বন্ধ করে রাখছে, কারণ তাদের হাতে টাকা নাই, যার জন্য পাটের দামটা একটু কমে গেছে আজকে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।